আপনার হস্তে তুলে দিয়েই আমরা বিদায় জানিয়ে দেব বৈবাহিক মশাই।
বেশ, আমি ক্ষণে অপেক্ষা করি বৈবাহিক মহাশয়। বরযাত্রীদেরকে তারা দিয়েছি, তারাই সুসজ্জিত হয়ে তারা তৈরি হয়ে রয়েছে।
মেনকা,
বলো গো।
সে দেখো, দেখতে দেখতে বেহুলার বিবাহ সুসম্পন্ন হয়েছে। সে আমাদের কাছে থেকে ও জানি পরিত্যাগ করে চলে যাবে চম্পলা নগরে।
সত্যি বলেছ গো,
এই তো হচ্ছে বিধির বিধান।
কেমন করে যাবে বিদায় করে দেব আমার মা বেহুলা কি? ও গো, আমার বেহুলা মাকে আমি কেমন করে বিদায় করে দেব?
তুমি কেন বুঝতে পারছো না মেনকা?
10 মাস 10 দিন ধরে গর্ভেতে নিয়েছিলাম, আর আজকে যে আমাদেরকে বিদায় করে দিতে হবে, আজ আমাদেরকে বিদায় করে দিতে হবে।
তুমি তো বুঝতে পারছো মেনকা, একদিন তোমার পিতার গ্রহ থেকে তাই আমার হাত ধরে এসেছিল উজানি নগরে। আজকে তুমি উজানি নগরে মহারানী রয়ে রয়েছে। তাই বেহুলা আমাদের কাছ থেকে দূর চলে যাবে, চম্পলা নগরে গিয়ে মহারানীর আসনে গ্রহণ করে। তাই তো প্রজা বিন্দুদের কাছে সুখে দুঃখে তাই তারে পাশে থাকবে।
সত্যি বলেছ,
দুঃখ করো না মেনকা। হায়রে বিধির বিধান, নারী জাতির এমন এই নীতি, বিবাহের পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পিতা মাতা, ভাই বোন সবাই পর হয়ে যায়। পরকে আপনি করে নিয়ে সারাটা জীবন গত করতে হয়।
সত্যি বলেছ। আজকে জানি মা মাসিকে ছেড়ে পরের ঘরে যাবি, একটি আমার নাবালিকা মেয়ে তার স্বামীর ঘরে স্বামীর সেবা করবে, শ্বশুর শাশুড়ির সেবা করবে, তাকে আমি গৃহকর্ম শিখিয়ে দেব গো।
নিশ্চয় মেনকা, জানি তুমি কলেপিঠি করে মানুষ করেছো সত্য, কোনোদিনকার জন্য এক গ্লাস জল পর্যন্ত তুমি বেহুলাকে নিজের হস্তে ধারণ করে তাকে খেতে দেওনি। তাই আজ শ্বশুরালয়ে গিয়ে সে নাবালক কন্যা যে কেমনই করে শ্বশুরালয়ে চলবে জানি না। তাই তাকে গৃহকর্ম করা আমাদের শিখিয়ে দেওয়া অবশ্যই কর্তব্য, তাই করতে হবে মেনকা।
হ্যাঁ গো,
বিয়ান মহাশয়,
বলো বিয়াই।
অমনভাবে অঝরে নয়ন জল ফেলো না, তার কারণ যে আপনার মেয়ের অকল্যাণ হতে পারে।
সত্যি বলেছ বিয়াই মশাই,
যখন জন্ম দিয়েছেন বিদায় তো আপনাদের করতেই হবে, তাই না? ভেঙে পড়বেন না।
তাই মেনকা আর তোর সইছে না, বিয়ের বিদায়ের ঘন্টা বেজে উঠেছে। এই মুহূর্তে আমাদের ধৈর্য ধরে বেহুলাকে যে বিদায় করতে হবে। আমরা যদি এভাবে ভেঙে পড়ি তাহলে আমার বেহুলা কি করে যাবে শ্বশুরালয়ে বলতে পারো?
সত্যি বলেছ গো, সত্যি বলেছ। একমাত্র আদরের কন্যা, একমাত্র আমার আদরের কন্যা সকলকে ছেড়ে যাবে। তাই যে আমার যে মন আর থামছে না গো, আমার যে আর মন থামছে না।
বিয়ান মহাশয়, দেশের নীতি যেমনই আপনি অন্য গৃহে থেকে বৈবাহিকের গৃহে এসেছেন, তদ্রূপ তো দেশের নীতি রয়েছে, আপনার কন্যা অপরের কাছে দিতে হবে, তাই না?
সত্যি বলেছ বিয়াই মশাই, সত্যি বলেছ।
তবে অমন করে ভেঙে না পড়ে অষ্টমঙ্গলা তো বাকি রয়েছে, অষ্টমঙ্গলায় তার দুই দাদাকে পাঠিয়ে দেবেন, কেমন?
বেশ, তাই আমরা পাঠাবো বাবা মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেহুলা,
বাবা
দেখতে দেখতেই বিদায়ের ঘন্টা বেজে গেছে মা।
সত্য।
তাই তো তোমায় আমাদের মায়া মমতা পরিত্যাগ করে উজানের মায়া ভুলেই তোমায় চলে যেতে হবে চম্পলা নগরে মা।
বাবা এ কি বলছো?
এ মা, এ কথা
হঠাৎ অমন করে তোমরা বলছো কেন বাবা? কি হয়েছে? কেন আমি তোমাদের ছেড়ে যাব?
মা গো,
আমি কেন যাব?
বিবাহের পর যে নারীদের আর পিতা মাতার গৃহ থাকতে হয় না, চলে যেতে হয় শ্বশুরালয়ে। এই হচ্ছে বিধির বিধান মা।
না না বাবা, না না বা, আমি তোমাদের ছেড়ে কোথাও যেতে পারবো না। তোমরা আমায় এমন নিষ্ঠুর হয়ে বিদায় করে দিও না, বিদায় করে দিও না বাবা।
দুঃখ করিস নে রে মা, দুঃখ করিস নে।
ছোট থেকে লালনে পালন করে বড় করে তুলেছ, আবার কোনোদিনও তো এমন কথা বলনি। তবে আজ কেন মা, কেন এমন করে বলছো? আমি পারবো না বাবা, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না।
মা গো, তুমি কেন বুঝতে পারছো না? তোমার মা জননী একদিন আমার হাত ধরে উজানিতে এসেছিল, আজকে লক্ষিন্দরের হাত ধরে তোমায় যে চম্পলা নগরে চলে যেতে হবে মা।
বাবা, এ কি বলছো বাবা?
হ্যাঁ মা, এ হচ্ছে বিধির বিধান। তাই মা গো, ছোট থেকে তোমরা আমরা তিলে তিলে বড় করলাম, এক গ্লাস জল পর্যন্ত তোমায় আমরা খেতে দেইনি ধারণ করে।
বাবা,
আজ কি তোমায় শ্বশুরালয়ে গেছে অনেক গৃহকর্ম করতে হবে মা।
তবে বলো না বাবা, শ্বশুরালয়ে গিয়ে আমায় কি কর্ম করতে হবে?
তাহলে কর্ণপাত করে শ্রবণ মা,
কি করব
কর্ণপাত করে শ্রবণ কর।
বলো বাবা।
কি আরে
বাবা,
বানি আর কো পেতে যা, আরে দল্লাতে নামিয়া বালি বন্দিবে আরে শ্বশুর শাশুড়ি হয় তোমার গোরজা, আরে স্বামী ব্রহ্মা স্বামী বিষ্ণু স্বামী মহেশ, আরে স্বামীর চরণে মাগো নারীর বসনে, আরে সকাল বেলা ছাড়ো চাল সন্ধ্যায় দিবে বাতি, আরে সে ঘরেতে বিরাজ করিবে লক্ষ্মী ঠাকুর। তাই বাগো, এগুলো হচ্ছে রীতি কর্ম। শ্বশুরালয়কে সর্বদাই করবে, শ্বশুর শাশুড়িকে কোনোদিনকার জন্য কটু কথা বলবে না, পরামর্শীদের কাছে কোনো দ্বন্দ্ব করবে না। বা
বেশ বাবা বেশ, তোমার গৃহকর্মের কথা আবার এই শাড়ির অঞ্চলে আমি বেঁধে নিলাম। ওগো বাবা,
বলো মা,
তবে যাবো তো সত্যই, তবে যাওয়ার আগে আমার একটি অনুরোধ রেখো বাবা।
একটি কেন মা, তুমি 10টি কথা বলতে পারো মা।
ওগো আনতে আমার যে ওগো বাবা, আনতে আমার যে ও বাবা গো, মাসে মাসে পথের দ্বারা খবর আমার দিও গো বাবা, তোমাদের মায়া বাবা কেমনে বলিব গো বাবা? অষ্টম গোলার দিনে আনতে আবার পাঠাবে বাবা। আজি হতে বড় একা হয়ে গেলাম আমি গো মা। আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না, তোমরা আমায় বিদায় করে দিও না,
না করিস,
দিও না।
এই মুহূর্তে আমি তুলে দেব জামাতার হস্তে। আয়
বাবা,
বাবা লক্ষিন্দর, আজ হইতে আমার একমাত্র কন্যাকে তোমার হস্তে সম্প্রদান করলাম।
বাবা,
যদি কারণবশত কোনো অন্যায় করে থাকি তাকে নিচে অগ্নি কৃপা করে ক্ষমা করে দেবে বাবা। এই কামনা করছি তোমার কাছে বাবা।
আপনাকে আমি কথা দিলাম, আপনি আমার উপরে ভরসা রাখুন। এই কথাকে আমি সারাটা জীবন মেনে রাখবো।
বৈবাহিক মহাশয়,
হ্যাঁ বলুন।
আজ হইতে আমার একমাত্র কন্যাকে আপনার সহিত আপনার হস্তে সম্প্রদান করে গেলাম।
বেশ,
তাই আমি যে কন্যা স্নেহ দিয়ে তাকে আমরা তিলে তিলে বড় করেছি, সেই কন্যা স্নেহ যেন আপনার নিকটেও পাই, চম্পলা নগরে গিয়ে যেন সুখে সংসার করতে পারে।
হ্যাঁ বৈবাহিক মহাশয়, এ বলে লজ্জা দেবেন না আমাকে। আপনার কন্যা নয়, আজ থেকে ভাববো চম্পক নগরে আমার
বেশ,
গৃহে ফুটফুটে একটি কন্যা জন্মগ্রহণ করেছিলেন। নিজের কন্যা শ্রদ্ধায় রাখবো আমার চম্পক নগরে। দুঃখ অভাব তাকে আমি বুঝতেই দেব না।
তাই যেন হয় বাবা।
ওগো বাবা,
হ্যাঁ, এবার বিদায় করব।
আমি কখনো ভাবিনি যে তোমাদের ছেড়ে একদিন আমাকে চলে যেতে হবে। বাবা,
মাগো।
যখনই বিদায় করে দেবে তবে ছোট থেকে লালন পালন করে বড় করে কেন তুলেছ বাবা, কেন?